বাংলাদেশের একটি সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সেই সংগঠনের নেতারা গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গনে যেরকম সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, আমরা দেখেছি উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের সাত মার্ডার দিয়ে তারা বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে। আমরা ভুলে যাইনি দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলে কিভাবে আবু বক্করকে হত্যাকাণ্ড করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। আমরা কেউ ভুলে যাইনি বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে বুয়েটে কিভাবে আবরারকে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি দেশের পক্ষে স্ট্যাটাস দেওয়ার কারণে কিভাবে তাকে হত্যাকাণ্ডের শিকার করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। আমরা ভুলে যাইনি বাংলাদেশের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিভাবে একজন হিন্দু শিক্ষার্থী শিক্ষার্থীকে শিবির সন্দেহে কিভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটিয়ে মেরেছে, আমরা কেউ ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি সিলেটের এমসি কলেজে কিভাবে স্বামীকে বেঁধে রেখে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা তার স্ত্রীকে গণধর্ষণ করেছে, আমরা কেউ ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি অতি সাম্প্রতিক সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিভাবে বন্ধুকে বেঁধে রেখে তার বান্ধবীকে গণধর্ষণ করেছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। এবং আপনারা কেউ ভুলে যাননি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের পূর্বে জুলাই এবং আগস্টে নির্বিচারে গুলিবর্ষণ করে ছাত্রলীগের সন্ত্রাসীরা দুই হাজারেরও অধিক ছাত্র জনতাকে খুন করেছে, আমরা কেউ ভুলে যাইনি। সুতরাং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল ছাত্রলীগের সন্ত্রাসী রাজনীতি বন্ধ করা। যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি সংগঠন এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সে সংগঠনের রাজনীতি বন্ধ করেছে, যেহেতু এই সিদ্ধান্তটি সাধারণ শিক্ষার্থীদের গণ আকাঙ্ক্ষার ফসল ছিল, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। এবং একই সাথে সাথে বাংলাদেশের গত পনেরো বছর ধরে ফ্যাসিবাদ যে কায়েম হয়েছিল, সেই ফ্যাসিবাদের বিপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজবাড়ী জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মীর মতো করে বাংলাদেশের দুইশোরও অধিক সংগঠনের ছাত্রদলের নেতাকর্মীরা প্রকাশ্যে খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি একটি ফ্যাসিস্ট সংগঠন যারা প্রকাশ্যে রাজনীতি করেছে, কিন্তু গত পনেরো বছর ধরে যারা একটি ফ্যাসিবাদী রাজনীতির মাধ্যমে রাজনীতি করে, তারা এখন প্রকাশ্যে রাজনীতি করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীর নামে তারা দুর্নাম করছে। সুতরাং আজকের এই যৌথ কর্মী সভা থেকে আমরা ঘৃণাভরে সেই সেই সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মীর কার্যকলাপকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।